আসসালামু আলাইকুম, চলে আসছি ধারাবাহিকভাবে এই সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিবারের মতো কিন্তু নতুন একটা স্টক নিয়ে চলে আসছে, খুবই দারুণ দারুণ চমৎকার ফোনগুলোর সাথে কিন্তু থাকবে। আর প্রতিবারের মতো আমরা এবারও আছি যমুনা ফিউচার পার্ক গ্যাজেট স্পাইনে। আমাদের সাথে আছে জনি ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমি বলে দিই শপে আসার জন্য আপনাদের কি করতে হবে, Jamuna future park level four block C, shop address হচ্ছে বা শপ নাম্বার ফোর সি বাইশের বি। অথবা আপনারা যদি আমার মতো সহজ লোকেশন দেখে আসতে চান, স্যামসাং কাস্টমার কেয়ারের পাশেই হচ্ছে দোকানটা, বা স্যামসাং কাস্টমার কেয়ারের সামনে এসে ভাইয়াদের ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ভাইয়ারা কিন্তু নিজে যেয়ে রিসিভ করবে। করবেন না ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে, তাহলে আজকে তো অ্যাড্রেসও দিয়ে দিলাম, ইয়েও দিয়ে দিলাম।
এটা কুরিয়ার কন্ডিশনটা বলে দিই, যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যে প্রথম যে নাম্বারটা আছে এটাতে আপনারা বিকাশ পেমেন্ট করবেন দুই হাজার চল্লিশ টাকা।
আচ্ছা
আমরা আপনারা যে প্রোডাক্টটা নিতে চান সেটা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে যে প্রোডাক্টটা আপনারা চাইছেন সেটা পাইছেন কিনা বুঝে টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। আর যদি কেউ ব্যাংক ট্রান্সফার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ব্যাংকে অ্যাকাউন্ট দিব, সেক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে ভাই, আজকে তো কালেকশন দেখেছি hot collection, Samsung Samsung Samsung, মানে হিউজ স্পেশাল ফ্যান এডিশন সব আছে স্যামসাং এর, তাই না?
জি জি
পাশাপাশি অপো, ভিভো, ওয়ান প্লাসও কিন্তু হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে। তো কোথা থেকে শুরু করবেন ভাই বলেন?
বরাবরের মধ্যে স্যামসাং থেকে শুরু করি।
ওকে, এই যে বক্স সহ, বক্স সহ দেখতেছি কি four ultra.
S twenty four ultra, এখানে আমাদের তিনটা ইউনিট আছে, পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
Okay
বক্স যারা চাচ্ছেন আপনারা, আমরা তো মানে নর্মালি বক্স ছাড়া করি, তারপরে ওই যে ওইদিকে দেখেন কিছু বক্স প্রোডাক্ট আনছি, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আনা লাগে, করা লাগে।
okay,
যাই হোক, আমরা চেষ্টা করবো বক্স প্রোডাক্টগুলো একটা সুন্দর প্রাইস দেওয়ার জন্য। ফোর আলট্রা পাঁচশো বারো জিবি বক্স যদি কেউ নিতে চান সেক্ষেত্রে একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র একটা কালারই অ্যাভেলেবেল আছে, এই কালারটা।
ন্যাচারাল টাইটেনিয়াম না?
জি আপনার এই কালারটা পাঁচশো বারো জিবি বক্স প্রাইস পড়বে চুরানব্বই হাজার, আর দুশো ছাপ্পান্ন জিবি বক্স প্রাইস পড়বে উননব্বই হাজার,
ওকে, চুরানব্বই হাজার টাকা। ওকে, উননব্বই হাজার, চুরানব্বই হাজার, তাই না?
উননব্বই হাজার আর চুরানব্বই হাজার।
ওকে
আতিক ভাই যেহেতু ফোর আলট্রাতে হাত দিচ্ছেন, এগুলো তো বক্স দেখালেন, একটু বক্স ছাড়াগুলোও দেখাই।
ওকে
যেহেতু ফোর আলট্রার আজকে আমাদের অফার কোনো ইউনিট নেই, আমরা রেগুলারগুলো একটু ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
ওকে,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুই কালারের দুইটা ইউনিট আছে, এগুলোর প্রাইস দিব আজকে মাত্র পঁচাশি হাজার পাঁচশো।
অনলি পঁচাশি হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন G B
জি পঁচাশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবি, পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Four ultra.
S twenty four ultra.
জি
Okay, fan এডিশনটাও কিন্তু, তাই না?
জি ফ্যান এডিশন না, এটা কালারটা হচ্ছে purple colour.
Purple colour, sorry yeah ফ্যান এডিশনটা তো লাল কালার হয়।
জি যাক জি যাক এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি শুধুমাত্র একটা ইউনিটে আছে। আমরা কিন্তু গত ভিডিওগুলোতে নব্বই করে সেল করছি, শুধুমাত্র একটা ইউনিট, এটার প্রাইস দিব আজকে মাত্র এইটটি এইট থাউজেন্ড, অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি হাজার টাকায়, তাই না?
অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাবেন বারো জিবি পাঁচশো বারো GB, totally fresh condition.
okay, যারা কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা চাচ্ছেন ভালো একটা প্রাইসের মধ্যে, রেগুলার প্রাইসে কিন্তু খুব সুন্দর একটা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা।
জি, এখানে আপনি জানেন বরাবরই আমাদের মানে শপে সবসময় ফোল্ডের কিছু কালেকশন থাকে, যদিও আমরা ফোল্ড সিক্সের কালেকশন এখন পর্যন্ত করতে পারিনি, যেগুলো ছিল শেষ হয়ে গেছে।
জি,
আমাদের অলরেডি পাঁচ ছয়টা ডিভাইসের ফোল্ড সিক্সের অর্ডার আছে। ইনশাল্লাহ যারা এই ভিডিও দেখতেছেন তাদের ভিতরে যদি আমাদের অর্ডার দেওয়া কোনো কাস্টমার থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে মানে অল্প সময়ের ভিতরে দিব। যাই হোক, এখানে ফোল্ড ফাইভ দুইটা ইউনিট আছে, একটা অফার দিব ইনশাল্লাহ। ফোল্ড ফাইভ দুশো ছাপ্পান্ন জিবির যেহেতু অফার, একটু অফারের ডিভাইসটা আগে দেখাই। এখানে ছোট্ট একটা দাগ আছে, ডেন্ট আছে।
ওকে, ছোট্ট একটু ডেন্ট আছে তাই না?
জি, দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র তেষট্টি হাজার।
ওকে, তেষট্টি হাজার টাকায় fold five.
জি, তেষট্টি হাজার fold five.
Okay
এখানে ফোল্ড ফাইভ আছে রেগুলার ইউনিট, দুশো বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা একদম ফ্রেশ কন্ডিশন, ডিভাইসটা দেখান।
ওকে, প্রাইস কত থাকছে আজকে?
এগুলো কিন্তু Physical dual SIM.
Physical dual SIM সাথে।
জি, Physical dual SIM.
okay, Physical dual SIM সাথে পাচ্ছেন কিন্তু আপনারা বারো জিবি পাঁচশো বারো জিবি ফোল্ড ফাইভে, তাই না?
জি জি, এটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার।
ওকে, প্রাইসটা কত থাকবে? অনলি সত্তর হাজার টাকায়।
জি,
ওকে,
জেড ফোল্ড ফোর ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশনের একটা Device, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, totally fresh condition, U S A variant.
Z fold four. Okay,
এটা কিন্তু একটা ফিজিক্যাল একটা ইসিম।
একটা ই সিম থাকবে, একটা ফিজিক্যাল সিম থাকবে, মানে ডুয়েল সিমই আপনারা পাচ্ছেন ফোনটার সাথে।
জি জি, তারপর একটু শিওর একটু কনফার্মই ভাইয়া, অনেক সময় মানে ইনফরমেশন মিস্টেক হলে প্রবলেম হয়, একটু দেখে নিই please.
Okay,
Slot one, slot two, এটা তো physically dual SIM.
physical dual SIM.
জি জি
ওকে, এটার সাথে কিন্তু আপনারা ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, এটা এটার প্রাইস থাকবে আজকে মাত্র তিপ্পান্ন হাজার।
ওকে, তিপ্পান্ন হাজার টাকায়। ওকে,
তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন ফোর ফোর। এখানে একটা ফ্লিপ ফাইভ আছে, ফ্লিপ ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার কন্ডিশনের একটা ফোন, খুবই চমৎকার ডিভাইস, এটা অনলি ডিভাইস। এটা প্রাইস দিব আজকে মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকায়। ওকে,
বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফ্লিপ ফোর ফাইভ। আর ফ্লিপ ফোর একটা ইউনিট আছে, golden colour, totally fresh condition, ওটা দেখাচ্ছি না, তো এখন পর্যন্ত আমরা হাতে পাইনি, হয়তো রাতের ভিতরে পাবো।
ফ্লিপ ফাইভ।
ওইটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
ওকে
এখানে আপনার স্যামসাং যেহেতু দেখাচ্ছি ভাইয়া, থ্রি আলট্রা, থ্রি আলট্রা একটা অফার দিই নাকি ভাই?
ওকে,
থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার ইউনিট, একটু দাগ আছে, ভালোই দাগ আছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, auto call recording সহ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকায় থ্রি আলট্রা, তাই না? Samsung Galaxy S twenty three ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটু দাগ স্ক্র্যাচ থাকার কারণে কিন্তু একটা খুব সুন্দর অফার প্রাইস থাকছে।
জি, আরেকটা অফার আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম,
ওকে, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ পেয়ে যাচ্ছেন আপনারা আর একষট্টি হাজার টাকায়, তাই না?
মাত্র একষট্টি হাজার টাকায়।
Samsung Galaxy S twenty three ultra.
জি, three ultra. Three ultra আরও দুইটা ইউনিট আছে, এটা রেগুলার ইউনিট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু একদম নিউ কন্ডিশন না, কিন্তু ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম চকচক করতেছে, কিন্তু এখানে এটা একটু একটা হার্ড কভার ইউজের জন্য হালকা একটু র্যাশ পড়ছে।
একটু র্যাশটা আছে দেখা যাচ্ছে। আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়, তাই না? ওকে,
জি, Three ultra special edition, আপনারা জানেন যে স্পেশাল এডিশনগুলো আমরা বরাবরই আনি।
স্পেশাল এডিশন
আমরা লাস্ট ভিডিওতে প্রাইস দিয়েছিলাম চুয়াত্তর হাজার পাঁচশো। এটা নতুন একটা ইউনিট আসছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিব আজকে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো, মানে এটা কি আরো কমে আনতে পারছেন তাই না?
জি জি, আমরা যখন যেটা প্রাইজিং কমাইতে পারি সাথে সাথে এটা কাস্টমারদের সুবিধার্থে প্রাইস কমাই দিই।
ওকে,
এস টোয়েন্টি ফোর আছে একটা আট জিবি পাঁচশো বারো G B, totally fresh condition, physical dual SIM, auto call recording সহ, এটার প্রাইস দিব আজকে মাত্র একষট্টি হাজার।
একষট্টি হাজার টাকা এস টোয়েন্টি ফোর, আট জিবি পাঁচশো বারো জিবি, হিউজ পরিমাণ কিন্তু একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন আপনার ফোনটার সাথে।
জি, S twenty three, S twenty three S twenty three এখানে আমাদের কাছে চারটা ইউনিট আছে। আট জিবি একশো আঠাশ জিবি শুধু একটা ইউনিট আছে, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিনটা ইউনিট আছে। আট একশো আঠাশটা প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার, ফ্রেশ কন্ডিশন।
ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ইউনিট আপনার ফ্রেশ কন্ডিশন আছে, এগুলোর প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার। একটা ইউনিট আছে অফার ইউনিট, একটু বডিতে দাগ আছে, একটু ডিভাইসটা দেখাই দিন সবাইকে।
ওকে,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার।
অনলি চল্লিশ হাজার টাকায় তাই না?
জি জি, চল্লিশ হাজার।
ওকে, একটু দাগ স্ক্র্যাচ আছে।
জি
ওকে,
জি, এই যে এস টোয়েন্টি থ্রি, এটা যেটা অফার ইউনিট, এটা তো দেখাইছেন মনে হয়, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার।
জি জি, চল্লিশ হাজার টাকায় তাই না? ওকে
স্যামসাংয়ের একটা হট প্রোডাক্ট আছে এ ফিফটি ফাইভ, যেটা আমরা খুব কম পাই, পাইলেও এটা আমরা মানে ব্লগের মাধ্যমে দেখাইতে পারি না, এগুলো সেল হয়ে যায়, দোকানে থাকে না।
ওকে, স্যামসাং গ্যালাক্সি আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Samsung Galaxy A fifty five, সবচেয়ে ডিমান্ডেবল একটা ফোন কিন্তু স্যামসাং এর।
একটা ইউনিট আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বর্তমান বাজারে সবচেয়ে ডিমান্ডেবল ফোন।
হ্যাঁ, ডিমান্ডেবল। আর ফোনটা কিন্তু অসাধারণ চমৎকার ফোন। আর এটা বেশিরভাগই ওশেন ব্লু কালারটা পাওয়া যায়, বাট এটা হচ্ছে ডিপ ব্লু তাই না?
জি জি,
ওকে, ডিপ ব্লু কালারটা কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, যারা চান নিতে পারেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
এটারও একটা সুন্দর প্রাইস দিছি, এটা এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকায়।
জি, এখানে স্যামসাংয়ের একটা ডিভাইস আছে এস টোয়েন্টি টু, আট জিবি একশো আঠাশ জিবি, এটা অফার ইউনিট, একটু উপরের সাইডে হালকা একটু আঁচড় আছে, এছাড়া বডি ফ্রেশ পুরা।
ওকে ওকে, প্রাইস কত থাকছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো।
অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় তাই না?
জি
ওকে, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি টু, খুবই চমৎকার অসাধারণ একটা কালার কিন্তু এই কালারটা।
জি, এ থার্টি ফোর তিনটা ইউনিট আছে তিন কালারের, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার।
ওকে
আট জিবি একশো আঠাশ জিবি একটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
ওকে,
এখানে আপনার স্যামসাংয়ের একটা খুবই ডিমান্ডেবল ডিভাইস আছে, একটু কম দাম কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন, স্যামসাং এ চোদ্দো ফাইভ জি ডিভাইস।
যাদের বাজেট একটু কম বা একটু কম বাজেটের মধ্যে দেখতে পারেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন চাইলে। ওকে, একটু লো বাজেটের মধ্যে।
জি জি, লো বাজেট, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, ফাইভ জি ডিভাইস।
প্রাইসটা বলে দেন ভাই। নয় হাজার পাঁচশো টাকায়,
জি, Samsung F fifty five leather edition, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ G B, Samsung Galaxy F fifty five, আট জিবি একশো আঠাশ জিবি তাই না? পিছে লেদার এডিশন।
জি জি জি, এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার।
ওকে, প্রাইসটা কত থাকছে? অনলি তেইশ হাজার টাকায়। ক্যামেরা কি ভাই বাম্পার লাগানো না এরকমই আসে?
না না, এটা ডিজাইনই এমন।
ওকে, অসাধারণ চমৎকার আকর্ষণীয় লুক কিন্তু ফোনটায়।
জি, এখানে একটা আছে স্যামসাং এফ ফিফটি ফোর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Samsung F fifty four.
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টোটালি ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস।
Okay,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, তাই না? যারা একটু কম বাজেটের মধ্যে ভালো ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন, টেকসই ফোন হয় স্যামসাং এর।
স্যামসাং এ সেভেন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভারেজ কন্ডিশন, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার টাকায়, তাই না?
জি।
Okay
Samsung S twenty one F E আট জিবি দুশো একশো আঠাশ জিবি, দুইটা ইউনিট আছে আমাদের কাছে, একটা ব্ল্যাক কালার একটা গ্রিন কালার।
ওকে
এগুলোর প্রাইস দিব আজকে মাত্র চব্বিশ হাজার। এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন থাকছে, তাই না?
জি
Samsung S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি, Physical dual SIM সাথে থাকছে,
জি, physical dual SIM. স্যামসাং এর এম ফিফটি ফাইভ একটা ডিভাইস আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, totally new condition device, এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো।
সাতাশি হাজার সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
ওকে,
স্যামসাং এর তিনটা ইউনিট আছে এখানে, একটু কম বাজেটে যারা দশ এগারো হাজার টাকার ভিতরে স্যামসাং এর ভালো ডিভাইস নিতে চাচ্ছেন, স্যামসাং এর তিনটা ইউনিট আছে, তিনটাই অ্যাভারেজ কন্ডিশন। স্যামসাং এফ চোদ্দো, স্যামসাং এফ ফোরটি ওয়ান আর হচ্ছে স্যামসাং এ ফিফটি, এই তিনটে।
A fifty, okay
হ্যাঁ, এগুলোর price দশ হাজার করে পড়বে। যারা নিতে চান অবশ্যই মানে যোগাযোগ করবেন। যারা নিতে চান একটু তাড়াতাড়ি বুকিং দিবেন, কারণ এই বাজেটের ফোন কিন্তু আমাদের কাছে খুব কম থাকে। আপনারা আপনাদের ডিমান্ডের কারণে আমরা এই ডিভাইসগুলো আনছি। যারা একটু দশ এগারো হাজার টাকার ভিতরে ভালো ডিভাইস চাচ্ছেন, এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, সার্ভিস খুব ভালো। এর ভিতরে একটা ডিভাইস আছে ইন ফিঙ্গার ডিসপ্লে, বাকি দুইটা সাউথ মাউন্টেন মনে হয়, যে সাইড মাউন্টেন। যাই হোক, এখানে স্যামসাংয়ের মোটামুটি আজকে যে ডিভাইসগুলো আছে এগুলো তো দেখানো হইলো। এখানে একটা ডিভাইস ওয়ান প্লাসে চলে আসি, ওয়ান plus twelve আপনার ষোলো GB পাঁচশো বারো জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, টোটালি ফ্রেশ কন্ডিশন ডিভাইস।
okay one plus twelve
এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকায়, তাই না? ওয়ান প্লাস টুয়েলভ পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো, মাত্র তেষট্টি হাজার টাকায়। কিন্তু মার্কেটের রেগুলার প্রাইস পঁয়ষট্টি বা চৌষট্টি করে সেল করে, ভাই কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
জি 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 এবং ওয়ান প্লাস টুয়েলভের সাথে কিন্তু আমরা হান্ড্রেড ওয়াট চার্জার দিয়ে দিব। আমাদের কিন্তু সব ডিভাইস অনলি ডিভাইস, তো কিন্তু ওয়ান প্লাস টুয়েলভের ক্ষেত্রে যেহেতু ওয়ান প্লাস এই ডিভাইসগুলো hundred watt super fast super VOOC চার্জিংয়ের জন্য সবাই চায়, এগুলো আমরা সাথে অরিজিনাল চার্জার দিয়ে দিব।
ওকে,
চার্জার সহ প্রাইস থাকবে তেষট্টি হাজার।
মানে ওয়ান প্লাসের একটা অরিজিনাল চার্জার থাকছে সাথে ফ্রি, তাই না?
জি, হান্ড্রেড ওয়াটের।
গিফট।
জি, ওয়ান প্লাস টুয়েলভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার ব্যাটারি হেলথ আছে নাইনটি সেভেন।
ওকে, মার্বেল কালার, তাই না?
জি,
অসাধারণ একটা কালার কিন্তু ওয়ান প্লাসের, খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় একটা কালার। ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটাও ওয়ান প্লাস টুয়েলভ। পিছে হ্যাসেল ব্লেডের ক্যামেরা ইউজ করছে, ফুল কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। ওকে, প্রাইসটা কত দিচ্ছেন ভাই আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার।
একষট্টি হাজার টাকায়, অনলি একষট্টি হাজার টাকায় ওয়ান প্লাস টুয়েলভ ষোলো পাঁচশো বারো।
এখানে আছে টুয়েলভ আর আট জিবি একশো আঠাশ জিবি, আপনার ব্যাটারি হেলথ আছে নাইনটি সেভেন, এটা গেমিং এডিশন ডিভাইস।
ওকে,
এটার প্রাইস দিব আজকে মাত্র ছত্রিশ হাজার।
অনলি ছত্রিশ হাজার টাকায় টুয়েলভ আর, তাই না?
জি, ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B, totally fresh condition device, এটারও ব্যাটারি হেলথ নাইনটি সেভেন বা নাইনটি এইট আছে।
ওকে ওকে,
এটার প্রাইস দিব আজকে আমরা এটার প্রাইসে দিব আজকে আমরা ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাই না? ওকে, পিছে কিন্তু ম্যাট, স্ক্র্যাচ প্রুফ বলে যেটা ফোনে।
জি জি ওয়ান প্লাস ইলেভেন আর একটা ডিভাইস আছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র আঠাইশ হাজার।
ওকে, অনলি আঠাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ইলেভেন আর।
ওকে, ইলেভেন আর আট জিবি একশো আঠাইশ জিবি।
জি
ওকে, অনলি আঠাইশ হাজার টাকায়। এটা এত কম প্রাইসে ভাই কেমনে কি?
ভাইয়া, আমরা কাস্টমারদেরকে ঠকাই না, যেটা যেরকম প্রাইস আছে ন্যূনতম প্রফিটে দিই।
ওকে
আমি আবারও বলি, আমাদের প্রতিষ্ঠান কিন্তু হোলসেল প্রতিষ্ঠান, আমরা চেষ্টা করি হোলসেল প্রাইসে কাস্টমারদেরকে রিটেল করার জন্য। কিছুদিন আগে আমরা কিন্তু আগে ব্লক করতাম না, কিছুদিন আগে আমাদের প্রতিষ্ঠান থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা যে হোলসেল করি প্রোডাক্টগুলো সেগুলো আমরা কাস্টমারের কাছে ওই প্রাইসে পৌঁছাই দিব। এটা কাস্টমারের সুবিধা, আর এটা হচ্ছে আমাদের বিজনেসের জন্য সুবিধা। আমাদের কাস্টমার বেসটা তৈরি হয়, কাস্টমার আমাদের উপর সাথে দেখা যায় একটা একজন একটা প্রোডাক্ট নিলে তিন মাস পরে সেটা এক্সচেঞ্জ করে অন্য একটা নিতে চায়, তখন দেখা যায় আমাদের প্রফিট মার্জিনটা ভালো বের হয়। সেক্ষেত্রে আমরাও কাস্টমারের সুবিধা দেখি, কাস্টমার মানে আমাদের বিজনেসেরও সুবিধা দেখি, দুইটাতে আমরা কাস্টমার এবং বিজনেসম্যান সবাই প্রফিটেবল।
ওকে,
ওই সিদ্ধান্তটার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, চেষ্টা করতেছি
মানে হোলসেল প্রাইসে কাস্টমারের কাছে একটা রিটেল রিটেল করা হবে, তাই তো?
রিটেল করতেছি। ওয়ান প্লাসের এখানে ডিভাইস আছে আপনার নর্ড সি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
Nord C three, okay,
এটা খুবই চাহিদা সম্পন্ন মানে একটা ইউনিট। এটার প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার।
অনলি একুশ হাজার টাকায়, তাই না?
জি
ভাই কি হয়েছে আজকে, মন খারাপ নাকি?
না না একটু ক্লান্ত, যাই হোক, হাসি খুশি পাবেন, সমস্যা নেই।
আজকে হাসি খুশি নাই মনে হচ্ছে যে মন খারাপ।
আপনার one plus Nord C four আট জিবি একশো আঠাশ জিবি টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো।
Nord C four, ওকে, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
পিক্সেলের এখানে চার পাঁচটা ইউনিট আছে, সবগুলোই কিন্তু ফ্রেশ কন্ডিশন। যেহেতু ফ্রেশ কন্ডিশন আমি দেখাবো না, শুধু প্রাইসগুলো বলে দিই। পিক্সেল এইট আট জিবি একশো আঠাশ জিবি, এটাও এটা একটু দেখাই। এটার এখানে ছোট্ট একটু কোথায় যেন যে এখানে ছোট্ট, এটার আসলে দাগ বলে না, বুঝছেন?
ওকে, একটু রাশ টাইপের পড়ছে, তাই না?
এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার। হ্যাঁ যাই হোক, ছোট্ট, এটা চোখে পড়ে না। যাই হোক, এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার, যেহেতু একটু হ্রাস আছে এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র বিয়াল্লিশ হাজার। পিক্সেল সেভেনে টোটালি নিউ কন্ডিশন, এটার প্রাইস দিব আজকে মাত্র আঠাইশ হাজার। পিক্সেল সেভেন আছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র তিরিশ হাজার। পিক্সেল সিক্সে একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো। পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র তিরিশ হাজার। যাই হোক, এখানে ভিভোর কিছু কালেকশন আছে।
Okay,
ভিভোর কালেকশনের আগে একটু এপাশে চলে আসেন, আমরা এখানে দুইটা ইউনিট নিয়ে কথা বলি। এখানে এক্স টু হান্ড্রেড আমাদের কাছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবগুলা মানে ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, ইনটেক প্রোডাক্টগুলো তো নিতে হবে।
intact product, okay
হ্যাঁ, ইনটেক product. এটার প্রাইজিংটা আমরা এই মুহূর্তে বলবো না, যে কাস্টমাররা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বাজারে সর্বন্যূনতম প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
okay
যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা সম্পূর্ণ প্রায় মানে ভেরিয়েন্ট কালার এগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। কেউ একটু ব্যাপারটাকে অন্যভাবে নেবেন না, আমরা প্রাইসটা হাইড করতেছি এই কারণে যে প্রোডাক্টগুলো আজকে আসছে এই ব্লগের টাইমে আমরা এখন পর্যন্ত এটা প্রাইজিং খরচ সহ কত পড়ছে একজ্যাক্ট বলতে পারতেছি না। অবশ্যই ইনশাল্লাহ মার্কেট প্রাইস থেকে মানে সবার থেকে দু চার পাঁচশো হলেও কম হবে।
okay,
এখানে দুইটা ইউনিট আছে, Vivo V forty pro, Vivo V forty pro আমাদের চারটা ইউনিট ছিল, দুইটা গতকালকে সেল হয়ে গেছে, দুইটা ইউনিট আছে। এগুলো আপনার ইনটেক ডিভাইস, হ্যাঁ ইনটেক ডিভাইস, কিন্তু মানে আমরা চেক করার জন্য শুধু অ্যাক্টিভ করছি, গতকালকে বা গত পরশু দিন অ্যাক্টিভ করছি।
বক্স সহ, তাই না? ইনটেক ডিভাইস। ওকে
এই ডিভাইসগুলোর আনঅফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার বাষট্টি হাজার।
ওকে
ভিভো ভি ফোরটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমরা এগুলা মানে খুব ভালো একটা প্রাইস অফার করতেছি। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র পঞ্চান্ন হাজার। যদি কেউ নিতে চান, হ্যাঁ মার্কেটে আনঅফিসিয়াল প্রাইস থেকেও সাত হাজার টাকা কমে ইনটেক ডিভাইস পাচ্ছেন আপনারা অবশ্যই।
পঞ্চান্ন হাজার টাকায়। ওকে ওকে মানে সাত হাজার টাকা কম দাম।
জি আচ্ছা ভাইজান, এখানে যখন আসছেন একটা ডিভাইস নিয়ে একটু কথা বলি।
ওকে
মানে এমআইয়ের প্রোডাক্ট, এমআইয়ের প্রোডাক্ট, এমআইয়ের প্রোডাক্ট, কাস্টমারদের ডিমান্ডে আমরা এই প্রোডাক্ট দিতে পারি না। শেষ পর্যন্ত বাধ্য হলাম এই ডিভাইস আনতে। কার্ভ ডিসপ্লের ভিতরে RAM, ROM configuration, display quality, camera quality, তারপর প্রসেসর, সবগুলো খুবই ভালো এই ডিভাইসটার। এখানে আমাদের কাছে চারটা কালার আছে, চারটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন তিনটা ভেরিয়েন্টের ডিভাইস আছে। এবং এই প্রোডাক্ট অনেক অনেকগুলো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আমরা প্রাইসটা বলে দিচ্ছি, যারা নিতে চান আমাদের কিন্তু প্রাইস টোটালি ফিক্সড প্রাইস। আমি বারবার বলি, আমাদের কিন্তু প্রত্যেকটা ইউনিটের প্রাইস টোটালি ফিক্সড এবং প্রত্যেকটা ইউনিট অনলি ডিভাইস, আমাদের ডিভাইসের সাথে কিন্তু কিছু নাই, শুধুমাত্র ওয়ান প্লাস টুয়েলভের সাথে আমরা অরিজিনাল একটা হান্ড্রেড ওয়াট চার্জার দিব। যাই হোক, এটা আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে সাতাশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে
এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবিলিটি অনেক আছে, আমাদের কোয়ান্টিটি অনেক আছে, যারা যত পিস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
একদম ফ্রেশ থাকবে তো, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগ থাকলে আমাদের এখানে অফার প্রাইসে পেয়ে যাবেন। যাক, ভিভোতে যখন ছিলাম, ভিভোতে আবার ফেরত আসি। ভিভো এক্স হান্ড্রেড প্রো একটা ইউনিট আছে, ষোলো জিবি পাঁচশো বারো G B, hundred percent battery health, একদম টোটালি নিউ কন্ডিশনের একটা ডিভাইস। এই ডিভাইসগুলো আমরা খুব বেশি একটা পাই না। এটার প্রাইস থাকবে আজকে মাত্র তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার টাকা পেয়ে যাবেন X hundred pro.
তিয়াত্তর হাজার টাকায়, তাই না? ভিভো X hundred Pro ষোলো পাঁচশো বারো।
জি, এখানে টি থ্রি আলট্রা আছে একটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টোটালি নিউ কন্ডিশনের ডিভাইস, অনলি ডিভাইস। এটার প্রাইস থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার।
ওকে, আটত্রিশ হাজার টাকায় T three Ultra.
জি, ultra. Vivo V forty E আছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটা নিউ ডিভাইস, অনলি ডিভাইস আসছে। যাক, এটার প্রাইস দিব আজকে মাত্র উনত্রিশ হাজার।
এটা কি সিম অ্যাক্টিভ কন্ডিশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, সিম অ্যাক্টিভ কন্ডিশনে কিন্তু ফোনটা থাকবে।
Vivo V four V thirty pro, যারা তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরার ডিভাইস চাচ্ছেন, আমাদের কাছে মনে হয় এই বাজেটে এটা থেকে বেস্ট ক্যামেরা আর নাই। আরেকটা ডিভাইস আছে রিয়েলমি থার্টিন প্রো প্লাস, ওইটা আমাদের স্টকে নাই এই বাজেটের ভিতরে। যাক, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ওকে
ভি থার্টি ই দুইটা ইউনিট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র চব্বিশ হাজার। ভি টোয়েন্টি নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ইউনিট আছে আমাদের কাছে, কালো কালার আর যে blue colour. V twenty nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার পাঁচশো। ভি টোয়েন্টি নাইনে একটা ইউনিট আছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
ওকে
ভি টোয়েন্টি নাইন ইতে চলে আসি। ভি টোয়েন্টি নাইন ই দুইটা ইউনিট আছে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুশো একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন।
আতিক ভাই, বি টোয়েন্টি সেভেন প্রো খুবই ডিমান্ডেবল একটা ডিভাইস, বুঝছেন?
জি,
আমরা এটার প্রাইসটা কমাইছি, আজকে এটা সুন্দর একটা প্রাইস দিব।
প্রাইসটা কমাচ্ছেন? ওকে,
হ্যাঁ, বি টোয়েন্টি সেভেন প্রো, এই যে ওইটা না, এই দুইটা দেখতে, ওইটা বি টোয়েন্টি সেভেন, এটা সেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন B twenty seven pro.
ওকে
B twenty seven আছে একটা, বি টোয়েন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি, এটা অ্যাভারেজ কন্ডিশন, এটা সুন্দর প্রাইস দিবে। তো ডিভাইসটা দেখা দিন সবাইকে।
ওকে
এটার প্রাইস দিব আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো, যেখানে রেগুলার প্রাইস কিন্তু চব্বিশ হাজার পাঁচশো।
ওকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আর ফোনটা সম্পর্কে যদি একটু ডিটেলস বলি, খুবই স্লিম ফোন, ফুল কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার সহ কিন্তু খুব স্লিম ফোনগুলো আপনারা পেয়ে যাবেন ভিভোর।
জি,
ওকে,
এখানে একটা আরেকটা ইউনিট আছে Vivo V twenty five pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। যারা একটু ছোটোখাটো ফোন পছন্দ করেন, যে স্মার্ট ফ্ল্যাগশিপ ডিভাইস নেবেন কিন্তু একটু ছোটো সেট লাগবে, এই ডিভাইসটা আপনাদের জন্য খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার একটা ডিভাইস। মানে এই সাইজের ফোন কিন্তু খুব একটু কম পাওয়া যায়, খুবই হ্যান্ডি একটা ডিভাইস। এটার প্রাইস দিব আজকে মাত্র চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার টাকায়, তাই না?
জি,
অনলি চব্বিশ হাজার টাকায়। ওকে,
এখানে চলে আসি আমরা ওপ্পোতে। হ্যাঁ, ওপ্পোর সবচেয়ে যে নিউ হট কালেকশন, এটা হচ্ছে Reno twelve pro. Reno twelve pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ইউনিট আছে, দুইটা কালারে, দুইটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমরা কিন্তু প্রাইস কমাইছি, গত ভিডিওগুলোতে আমরা সাতত্রিশ হাজার পাঁচশো করে বিক্রি করছি, আজকে আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার।
অনলি ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Reno twelve pro.
ওকে
Reno eleven, এখানে দুইটা ইউনিট আছে আমাদের। রেনো ইলেভেন আট জিবি একশো আট জিবি টোটালি ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র পঁচিশ হাজার, কিন্তু একটা অফার ইউনিট আছে হালকা একটু দাগ, এটার প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো। এই এই ডিভাইস একটু দেখাই দেন।
ওকে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, তাই না?
জি, কার্ভ ডিসপ্লের ভিতরে যারা একটু কম বিশ বাইশের ভিতরে মানে প্রোডাক্ট নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো, এটার সার্ভিস খুব ভালো। যারা জানেন না একটু গুগল করে দেখতে পারবেন, এটার রিভিউ কিন্তু খুবই পজিটিভ। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
রেনো টেন প্রো আছে একটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব টোটালি ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিব মাত্র আঠাশ হাজার পাঁচশো।
অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারো এই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, এখানে ওপ্পোর আরেকটা ডিভাইস আছে এখানে এ থ্রি প্রো, যেটা দুই হাজার চব্বিশ সালের মডেল।
ওকে,
আমরা বরাবরই এই প্রোডাক্টটা কিন্তু অনেক সেল করছি, আপনারা জানেন একটা ডিভাইস যখন ডিমান্ড বেশি থাকে আমরা যখন বেশি ইউনিট আনি ওটার প্রাইস কমাই দিই। যেমন F twenty seven pro plus এত হিউজ পরিমাণ আমরা সেল করছি এবং প্রাইসটা এত কমাইছি যে আমাদের এখন স্টকে নাই, এক পিছনে আবার নতুন করে অর্ডার করছি। এ থ্রি প্রোটাও এরকম, আমরা ফার্স্টে বিক্রি করছি বিশ হাজার করে, পরে বিক্রি করছি আঠারো হাজার পাঁচশো করে, লাস্ট ভিডিওতে আমরা দিয়েছিলাম সতেরো হাজার পাঁচশো করে। আজকে আমরা এটা যেহেতু মানে কোয়ান্টিটি বেশি কিনছি, আমাদের প্রাইজিংটাও কম পড়ছে, আজকের প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার করে।
ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায়, তাই না?
জি, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন এ থ্রি প্রো।
ওকে
যারা কার্ভ ডিসপ্লে চালাইতে ভয় পান কিন্তু ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন, এই ডিভাইসটা নিতে পারেন। এই বাজেটে এত সুন্দর মানে সার্ভিসের ফোন মনে হয় না আর আছে, আপনারা এটা নিতে পারেন চোখ বন্ধ করে।
ওকে
এখানে ওপ্পোর আরও কিছু ইউনিট আছে, এখানে এ সেভেন্টি সিক্স আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো। এফ টোয়েন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি যে ডিভাইসটা ইনফিঙ্গার ডিসপ্লে, খুবই চমৎকার ডিজাইনের একটা ফোন, আতিক ভাই আসলে সময় কম তো আমি শুধু প্রাইসগুলো বলে যাচ্ছি, যারা মানে ডিটেলস লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ডিটেলস লাগবে তারা ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
আর আমাদের যদি কোনোটাতে দাগ থাকে আমরা অফার বলে দিই। আমরা বারবার বলি আমাদের কিন্তু প্রত্যেকটা ইউনিট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা রিপেয়ারের ডিভাইস আমরা সেল করি না। শুধুমাত্র দাগের কারণে একটু আশ্চর্যের কারণে ডিভাইসের কন্ডিশনের উপরে আমরা প্রাইসটা মানে অফার করি। যাই হোক, এফ টোয়েন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু একদম নিউ কন্ডিশনের একটা ডিভাইস, শুধুমাত্র একটা ইউনিটই আছে। এটা আমরা আজকে প্রাইস অফার করতেছি মাত্র উনিশ হাজার টাকায়।
ওকে,
আমি প্রাইসগুলো বলার আগে আমি আরেকবার ইনশিওর করি সবাইকে, আমাদের দর্শক মন্ডলী আমাদের কিন্তু প্রাইস টোটালি ফিক্সড। আমরা কেউ, আপনারা অনেকে ফোন দেন বলেন যে ভাই পাঁচশো টাকা কমান, এক হাজার টাকা কমান, ভাই আমরা কিন্তু এত প্রফিট মার্জিন রাখি না, হোলসেল বিজনেসে এত প্রফিট থাকে না। যাক, টোটালি ফিক্সড প্রাইস। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, সেলস আফটার সার্ভিসটা ভালো দেওয়ার জন্য, কিন্তু আমরা প্রাইস কিন্তু কোনো কনসিডার করতে পারবো না। সে এই ব্যাপারটা আপনারা সবাই মাথায় রাখবেন। এবং আমাদের প্রত্যেকটা ডিভাইস কিন্তু অনলি ডিভাইস, সবগুলো অনলি ডিভাইস। অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন বক্স আছে কিনা, চার্জার আছে কিনা। ভাই আপনারা আমাদের ক্যাশ মেমো পাবেন, ক্যাশ মেমোর সাথে আমাদের সার্ভিস মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছরের। এটাই আমাদের মানে সার্ভিস। যাই হোক, আপনাদের যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের বক্স আলাদা কোনো ডিমান্ড থাকে আমাদেরকে বলবেন, আমরা এনে দিব, সমস্যা নেই। এখানে নাথিং,
এছাড়া যে কোনো মডেল চাইলে তো আপনারা দিতে পারবেন, তাই না?
জি জি ইনশাল্লাহ।
ওকে
যাই হোক, নাথিং টু এ দুইটা ইউনিট আছে। নাথিং টু এ এগুলো অ্যাভারেজ কন্ডিশন, এগুলো আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন নাথিং টু এ।
ওকে, অনলি তেইশ হাজার টাকায়। ওকে,
এখানে নাথিং ওয়ান আছে একটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার টাকায় নাথিং ওয়ান।
জি
ওকে, নাথিং ফোনগুলো কিন্তু খুব সুন্দর হয় ট্রান্সপারেন্ট ব্যাক হওয়ার কারণে।
জি পোকোর দুই তিনটা ইউনিট আছে আমাদের কাছে, বেশি একটা নাই। একটু পোকোর ফোনগুলো একটু আলাদা করি আমি, এগুলোর প্রাইসগুলো বলে দিই। পোকোর সবচেয়ে যে latest device Poco X six pro, বারো জিবি পাঁচশো বারো জিবি, খুবই চমৎকার কন্ডিশনের একটা ডিভাইস। আনঅফিসিয়াল প্রাইস আছে মনে হয় চল্লিশ হাজার পাঁচশো। আমরা এটা আজকে একটা সুন্দর প্রাইস দিব, আনঅফিসিয়াল প্রাইস থেকে এগারো হাজার টাকা কমে দিচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার। উনত্রিশ হাজার টাকায় পোকো এক্স সিক্স প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি গেমিং ডিভাইস, কালারটাও খুব সুন্দর, কন্ডিশনটাও খুব ভালো আছে।
ওকে
যারা নিতে চান একটা ইউনিটে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। পোকোর একটা ডিভাইস আছে পোকো এম ফোর প্রো আট জিবি একশো আঠাশ জিবি, টোটালি ফ্রেশ কন্ডিশনে, এটার প্রাইস দিব চোদ্দো হাজার। পোকোর ইউনিটগুলো কি ভাই গেমিং প্রসেসর তো, পোকো সেটগুলো কিন্তু সবগুলো গেমিং, সেক্ষেত্রে কাস্টমারের খুব ডিমান্ড থাকে। একটু কম বাজেটের ভিতরে গেমিং ডিভাইস যারা চায় পোকোটা খুব মানে পছন্দ করে। আমাদের এই কারণে পোকো ডিভাইস খুব একটা বেশি রাখতে পারি না। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পোকো এম সিক্স একটা আছে চার জিবি চৌষট্টি জিবি, একদম নিউ কন্ডিশন ডিভাইস। এটার প্রাইস দিব এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে, অনলি দশ হাজার পাঁচশো টাকায়, তাই না?
জি অনলি দশ হাজার পাঁচশো। জি চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি কিন্তু।
এখানে আমাদের কাছে মানে এখানে যেভাবে সাজানো আছে আমি এইভাবে দেখাই যাই। এখানে আপনার রিয়েলমির একটা ডিভাইস আছে পি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, এখানে দুইটা ইউনিট আছে। এগুলো কিন্তু একদম মানে নিউ কন্ডিশন ডিভাইসগুলো আপনার নতুন আসছে, বক্স ছাড়া আসছে। এগুলো এক্সিবিশন আপনারা চেক করলে দেখতে পাবেন যে এগুলোর প্রাইস দিব আজকে মাত্র সতেরো হাজার, যেখানে আনঅফিসিয়াল প্রাইস আছে চব্বিশ হাজার পাঁচশো, মানে প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার টাকা কমে নতুন ডিভাইস পেয়ে যাচ্ছেন।
ওকে, সাড়ে সাত হাজার টাকা ডিসকাউন্ট, তাই না?
Realme ten pro plus, Realme ten pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু এটা তো দুই তিন বছর আগের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন নাই। এইটার প্রাইস দিব আজকে মানে আমরা আঠারো হাজার পাঁচশো। বন্ধ করো।
ওকে, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
কি হয়েছে ভাইয়া, কি লাগবে আপনাদের? জি, এখানে আপনার রিয়েলমির একটা ডিভাইস আছে পি ওয়ান প্রো, যেটা আপনার রিয়েলমির মানে দুই হাজার চব্বিশ সালের একটা লেটেস্ট ডিভাইস, খুবই চমৎকার কালার একটা ফোন।
ওকে
এগুলোর সার্ভিসও খুব ভালো, গুগলে আমরা সার্চ করে দেখছি এটার মানে রিভিউ খুব পজিটিভ। যারা নিতে নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার।
ওকে, পি ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই স্লিম ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার সহ কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
জি,
কত দিচ্ছেন ভাইয়া?
তেইশ হাজার।
অনলি তেইশ হাজার টাকায়, তাই না?
জি,
ওকে, অনলি তেইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
রিয়েলমি টুয়েলভ প্রো আমাদের কাছে দুইটা ইউনিট আছে, আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো কিন্তু ক্যামেরার জন্য খুবই ভালো এবং ডিজাইন আউটলুক খুবই সুন্দর এবং মার্কেটে রিয়েলমির twelve pro, twelve pro plus, thirteen pro plus এই এই তিনটা মডেল খুবই চাহিদা সম্পন্ন। যাক, এই ডিভাইসগুলো দুইটা ইউনিটের প্রাইসটা আমি বলে দিই। টুয়েলভ প্রো আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার, আর টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো।
ওকে,
ওয়ান প্লাসের দুইটা ইউনিট আছে না, এখানে সি টু লাইট, যারা একটু কম বাজেটে ওয়ান প্লাস নিতে চান, সি টু লাইট ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, আর ওয়ান প্লাস নর্ড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার।
আর ওয়ান প্লাসে যারা গ্রিন লাইনের ভয় করেন তারা কিন্তু নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন পাবেন না।
জি জি তো রেডমির একটা ডিভাইস আছে ইলেভেন টি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
ওকে, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। যাদের একটু বাজেট কম, কম বাজেটে ফোন খুঁজতেছেন তারা কিন্তু এখানে দেখতে পারেন।
এখানে ভিভোর একটা আছে ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, এটা বক্স টক্স সব কিছু আছে।
ওকে
এই ফোনটা আমার মার হাতের ফোন ভাই, বলে দিই, মানে আমার আম্মাকে একটা নতুন ফোন দিয়েছি, এটা আমার আগের ফোন করা ছিল, এই ডিভাইসটা আমার মার হাতের।
ওকে,
তো এটা যারা নিতে চান এটার জন্য প্রাইস রাখবো মাত্র এগারো হাজার।
ভাইয়া কিন্তু ফোন সেল করতেছে না, ইমোশন সেল করতেছে, ঠিক আছে?
আচ্ছা না, আসলে ইমোশনে কিছু নাই ভাই, এভরিথিং বিজনেস। যে রিয়েলমি ইলেভেন আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভারেজ কন্ডিশনের ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার।
ওকে, অনলি ষোলো হাজার টাকায়, তাই না?
ষোলো হাজার।
ওকে,
আর একটা আইকিউ মানে জেড নাইন লাইট ডিভাইস আছে, এটা মনে হয় দেখানো নেই, ছয় জিবি একশো আঠাশ জিবি, মোটামুটি অনেক সুন্দর একটা কালারের ডিভাইস।
কফি কালার, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকায়। ওকে
জি দর্শক মন্ডলী, আজকে আসলে খুব বিজি ডেতে আমাদের আতিক ভাই ব্লগ করতে আসছে, আমরা খুব একটা বেশি সময় দিতে পারিনি, খোলাখুলি কথা বলতে পারিনি, অনেক ডিভাইসের প্রসেসরগুলো দেখাইতে পারিনি, ক্যামেরাগুলো দেখাইতে পারিনি, অনেক ডিভাইসের কন্ডিশন দেখাইতে পারিনি। এখানে অনেক আইফোন আছে, প্রাইসগুলো আপনাদেরকে বলতে পারতেছি না, সময় সংক্ষেপ। আপনারা যারা আইফোন নিতে চান আমাদের এখানে কিন্তু আইফোন আপনারা ইনশাল্লাহ খুবই ভালো প্রাইসে পাবেন, আমার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস পাবেন। কেউ যদি কোনো ডিভাইস একটু কম প্রাইসে নিতে চান, একটু ব্যাটারি হেলথ কম হলেও চলে, যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে আইফোন থার্টিন থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত প্রত্যেকটা সিরিজের প্রত্যেকটা ইউনিট পাবেন ইনশাল্লাহ। আপনাদের যাদের যা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমরা গ্যারান্টি দিচ্ছি বাজারের সর্বনিম্ন প্রাইসে অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ডিভাইসটি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো
কারো কোনো মডেল পছন্দ থাকলে অবশ্যই কল দিয়ে, স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে দেখে পছন্দ করে বা শপে ডাইরেক্ট এসে আপনারা পছন্দ করে নিতে পারেন, তাই না?
জি যাক, আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। দোয়া করবেন যেন আমরা সবসময় মানে চলার পথে আপনাদেরকে ভালো প্রাইসে ভালো অথেন্টিক ডিভাইসটি দিতে পারি। এবং আপনারা যারা আমাদের সব থেকে বিগত দিনগুলোতে প্রোডাক্ট কিনছেন, আপনারা যদি কোনো প্রোডাক্টে প্রবলেম ফেস করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কারো ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে যায় তাও যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো। এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করবেন।